Subscribe করুন forex help bd চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন যাতে forex এর নতুন ভিডিওগুলো আপনি সবার আগে শিখতে পারেন।
Risk warning forex.
Forex help বিডিতে আপনাকে স্বাগতম। নিয়ে আসলাম forex হেল্প বিডির আরও একটা নতুন ভিডিও। তো আপনারা অনেকদিন ধরে forex হেল্প বিডির সাথে আছেন এবং ভিডিওগুলো দেখতেছেন এবং অনেক ফোন পেয়েছি আমি যেগুলোতে হচ্ছে আপনারা forex হেল্প বিডির ভিডিও দেখে উপকৃত হচ্ছেন। আসলে শুনে নিজের কাছে ভালো লাগে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে হচ্ছে আজকের ভিডিওর বিষয় কি, যে আমার কাছে অনেক ফোন আসছে যে তারা হচ্ছে সিগন্যাল নিতে চায়, সিগন্যাল দিয়ে ট্রেড করতে চায়। তো আজকের ভিডিওতে আলোচনা করব আসলে সিগন্যাল দিয়ে ট্রেড করার সুবিধা কি, অসুবিধা কি, নানান ব্যাপারগুলা। তো আমি যথাসাধ্য চেষ্টা করব ব্যাপারটা একটু বোঝাই বলার জন্য। তো চলুন শুরু করা যাক। সিগন্যাল দিয়ে হচ্ছে আসলে কারা ট্রেড করবে? যা অনেকেই সিগন্যাল চাচ্ছে, আসলে তাদের জন্য কি সিগন্যাল উপযুক্ত কিনা এটা খুব তাদের বোঝা লাগবে। তো এটা আমার কয়েকটা পয়েন্ট বলছি। যারা অনেকদিন ধরে হচ্ছে ট্রেড করছে কিন্তু হচ্ছে লাভ করতে পারতেছেন না, ধরুন হচ্ছে ট্রেড করতেছেন কিন্তু লস করতেছেন, বারবার লস করতেছেন, এটা লস করার একমাত্র কারণ হচ্ছে ডিসিপ্লিন ভাবে ট্রেড না করা এবং হচ্ছে বারবার ট্রেডিং সিস্টেম চেঞ্জ করা এবং হচ্ছে রিস্ক রেওয়ার্ড না মানা, মানি ম্যানেজমেন্ট না করা, এর কারণে আসলে লস করে। এর জন্য আসলে সিগন্যাল দিয়ে ট্রেড করার হচ্ছে দরকার হয় না। তারপরে আপনি চাইলে সিগন্যাল দিয়ে ট্রেড করতে পারেন যদি আপনি একবারে প্রফিট নাই করতে পারেন। পরে এটা সে মার্কেটে অনেক মানুষ আছে যে হচ্ছে মার্কেটের টেকনিক্যাল অনেক হচ্ছে ব্যাপার স্যাপার বুঝতে পারে না, কিন্তু তার যথেষ্ট আগ্রহ আছে। তো সেই ব্যক্তি চাইলে সিগন্যাল দিয়ে হচ্ছে ট্রেড করতে পারে, কিন্তু তার চেয়ে আমি আর মনে করি যে একটু ভালোভাবে যদি একটু বোঝার চেষ্টা করা যায় তাহলে সে সবকিছু বুঝতে পারবে। তার সিগন্যাল দিয়ে আসলে ট্রেড করার দরকার হবে না। তারপরে যদি আপনি না পারেন তাহলে আপনি সিগন্যাল দিয়ে ট্রেড করতে পারেন। তিন নম্বর পয়েন্ট আসে, এরকম মানুষজন আছে যারা হচ্ছে চার্ট অ্যানালাইসিস করার সময় নাই, কিন্তু সে হচ্ছে forex মার্কেটে ট্রেড করতে চায়। হ্যাঁ, চাকরির পাশাপাশি কিংবা ব্যবসার পাশাপাশি ট্রেড করা যাইতেই পারে। এখন চার্ট অ্যানালাইসিস করার হচ্ছে যদি আপনার সময় না থাকে তাহলে আপনি হচ্ছে লং টাইমে ট্রেড করতে পারেন, যেরকম এইচ ফোর ডেইলি, উইকলিতে আসলে এভাবে forex মার্কেটে কেউ ট্রেড করে না, আপনি ট্রেড করতে পারেন ডেইলি চার্টে, ডেইলি চার্টে ভালো হয়। কিন্তু তারপরে যদি আপনার মনে হয় যে শর্ট শর্ট ট্রেড করবেন, সেগুলো হচ্ছে আপনি যদি সিগন্যাল নিয়ে ট্রেড করেন তা আপনার হচ্ছে ট্রেড করা অনেক টাফ হবে। কারণ হচ্ছে সিগন্যাল দিবে, আচ্ছা এগুলো পরে আসতেছি।
তারপরে হচ্ছে আর একটা ব্যক্তি যে হচ্ছে বছরের পর বছর ট্রেড সবকিছু বুঝে টুঝে ট্রেড করতেছেন কিন্তু লস করতেছেন, তারা সিগন্যাল দিয়ে ট্রেড করতে পারেন। তো এই সকল ব্যক্তিরা হচ্ছে সিগন্যাল দিয়ে ট্রেড করতে পারেন। কিন্তু যারা মনে করেন যে আপনার বোঝার ক্ষমতা আছে, আপনি ট্রেডে ভালো করতেছেন কিন্তু নিজের ভুলের কারণে লস করতেছেন, তারা আসলে সিগন্যাল দিয়ে ট্রেড করার আসলে দরকার নাই। সিগন্যাল দিয়ে ট্রেড করার একটা বড় ইয়ে হলো যে আপনি সিগন্যাল দিয়ে ট্রেড করতে পারলে আপনি হচ্ছে করতে শুরু করলে তখন আপনার হচ্ছে নিজের ব্রেন খাটায় আর কাজ করতে ইচ্ছা হবে না, তখন আপনার forex শিখতে অনেক বেশি সময় লাগবে। এবং মনে করেন যে সিগন্যাল প্রোভাইডার, ধরেন আপনি একটা ভালো সিগন্যাল প্রোভাইডার পাইছেন, সেই সিগন্যাল প্রোভাইডার আপনাকে সিগন্যাল দিচ্ছে, আপনি প্রফিট করতেছেন, সিগন্যাল দিচ্ছে প্রফিট করতেছেন, সে যখন সিগন্যাল দেওয়ার বন্ধ করে দিবে তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনি সেই আগের লেভেলটায় চলে আসলেন। মানে আপনার বিশ হাজার পঞ্চাশ হাজার ইনকাম হলো, সে সিগন্যাল দেওয়ার বন্ধ হয়ে গেল, তারপরে হচ্ছে আপনার কিন্তু ওই আগের পজিশনে চলে আসলেন। এবং এটা দেখবেন যে হচ্ছে বড় বড় ব্রোকার হাউসগুলোও কিন্তু সিগন্যাল দেয়, অ্যানালাইসিস দেয়, তাদের সিগন্যাল অ্যানালাইসিস গুলো যে অ্যাকুরেট হয় তা কিন্তু না। এবং তারা কিন্তু এই অ্যানালিস্ট গুলো পে করে রাখছে, ফ্রিতে রাখে নাই, মানে তাদেরকে বেতন দিচ্ছে, তার বিনিময়ে তারা হচ্ছে অ্যানালাইসিস দিচ্ছে। অ্যানালাইসিস দেওয়া মানে তো হচ্ছে মোটামুটি সিগন্যাল দেওয়া, এদিকে এদিকে যাবে, এরকম দাগ টেনে দিলাম। তো এবার আসি চলুন হচ্ছে সিগন্যাল দিয়ে ট্রেড করার হচ্ছে সুবিধা কি কি। সিগন্যাল দিয়ে ট্রেড করার তো কিছু সুবিধা আছে। তো সিগন্যাল দেওয়ার প্রথম সুবিধা হচ্ছে আপনাকে কোনো হচ্ছে অ্যানালাইসিস করতে হবে না, সে আপনাকে সে হচ্ছে ট্রেড বলে দিবে, আপনি হচ্ছে ট্রেড করবেন, কোনো অ্যানালাইসিসের দরকার নাই। আর সিগন্যালের আর একটা বড় সুবিধা হচ্ছে আপনাকে সে যে সিগন্যাল দিবে সে আপনাকে S L, stop loss, take profit এগুলো সহ সিগন্যাল দিবে। কাজেই স্টপ লস, টেক প্রফিট নিয়ে হচ্ছে আপনার কোনো চিন্তা ভাবনা করা লাগবে না। এর সঙ্গে আপনার আপনাকে কোনো ট্রেডিং সিস্টেম নিয়ে চিন্তা ভাবনা করা লাগবে না, চেক লিস্ট নিয়ে চিন্তা ভাবনা করা লাগবে না, সেগুলো সব আপনাকে যে সিগন্যাল প্রোভাইডার সেইগুলো সব করে দিবে। আপনি খালি সিগন্যাল পাবেন, জাস্ট ট্রেডে ট্রিগার করবেন। তিন নম্বর হচ্ছে আপনার সারাদিন হচ্ছে যেরকম অ্যানালাইসিস করতে হলে দুই আমার যেরকম ওয়ান আওয়ারে ট্রেড করি, আমাকে হচ্ছে এক ঘন্টা পর পর কিংবা দুই ঘন্টা পর পর মার্কেটের সামনে বসে বসে দেখা লাগে যে কোনো পেয়ারের সিগন্যাল আসলো কিনা, মানে ট্রেড আসলো কিনা। ট্রেড আসলে ট্রেড করি, না হলে হচ্ছে বেরোতে লাগে। কিন্তু যদি আপনি হচ্ছে সিগন্যাল প্রোভাইডারের কাছ থেকে সিগন্যাল নেন তাহলে আপনাকে আসলে এগুলো করতে হবে না, সে আপনাকে এস এম এস দিবে কিংবা মেল দিয়ে দিবে, আপনি মেলের কিংবা এস এম এস এ দেখে নেবেন যে হ্যাঁ সিগন্যাল আসছে, তখন হচ্ছে আপনি আসলে ট্রেড করে নিলেন। এ হলো সুবিধা। আর একটা সুবিধা হচ্ছে ট্রেড নিয়ে হচ্ছে আপনার টেনশন অনেক কম হবে, যে আমি এটা কি ভুল ট্রেড করে নিলাম নাকি, কিংবা হচ্ছে আমার ট্রেডটা লসে যাবে কিনা, এগুলো নিয়ে আপনার টেনশন করা লাগবে না। কারণ ভালো সিগন্যাল প্রোভাইডার সিগন্যাল নিলে আপনার যদি হচ্ছে সিক্সটি সেভেন্টি এইটটি পার্সেন্ট লাভ মানে ট্রেড প্রফিট হয় তাহলে তো অনেক। তো তারপরের ব্যাপার হলো বেশিরভাগ ট্রেড হচ্ছে আপনার লাভ হবে। আপনি যদি ভালো সিগন্যাল প্রোভাইডার থেকে ট্রেড করেন তাহলে হচ্ছে আপনার বেশিরভাগ ট্রেডই হচ্ছে লাভ হবে। তবে এখানে হচ্ছে কিছু ব্যাপার বলে রাখা ভালো যে হচ্ছে এরকম ভালো সিগন্যাল প্রোভাইডার খুঁজে পাওয়া কিন্তু অনেকটা, এবং যদিও পাওয়া যায় তাদের হচ্ছে রেট অনেক হাই। এবং এখানে আরো বড় সমস্যা হচ্ছে যে আপনি যদি সিগন্যাল যত ভালো সিগন্যাল প্রোভাইডার সিগন্যাল নেন না কেন, আপনি যদি ওভার কনফিডেন্সে মানি ম্যানেজমেন্ট ছাড়া বড় লটে ট্রেড করেন আপনার কিন্তু অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে। এবং যারা হচ্ছে ভালো সিগন্যাল প্রোভাইড করে তারা এবং বলে দেয় যে হচ্ছে আপনি ওয়ান পার্সেন্ট রিস্ক নিয়ে এই ট্রেডগুলো করবেন, কোনো কোনো সিগন্যাল টু পার্সেন্ট, কোনো পার্সেন্ট থ্রি পার্সেন্ট রিস্ক নিয়ে ট্রেড করবেন, এরকম বলে দেয়। কিন্তু তার চাইতে বড় যদি আপনি উস্তাদি করে ট্রেড করতে চান তাহলে দেখবেন যে আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে। এত ভালো সিগন্যাল, কারণ হচ্ছে forex মার্কেট হচ্ছে সম্ভাবনাময় মার্কেট, প্রত্যেকটা ট্রেডই একটা সম্ভাবনাময় ট্রেড, not perfect trade, যে এই ট্রেডে আমার লাভ হবেই হবে, ঠিক আছে। যখন আপনার এরকম এক্সপেকটেশন বেড়ে যাবে তখন হচ্ছে আপনার লট সাইজ বাড়বে, আপনার হচ্ছে ট্রেডে লস খাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। আপনি যদি মনে করেন যে আমি দুই ডলার লটে ট্রেড করবো, এত এত ডলার প্রফিট করে নিয়ে আসবো, এটা আসলে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করা হচ্ছে অসম্ভব ব্যাপার। কারণ দুই ডলার লটে ট্রেড করতে হলে আপনার ধরুন আপনি দুই পার্সেন্ট রিস্ক নিলেন, তাহলে আপনার অ্যাকাউন্টে কত ডলার থাকা লাগবে একটু আপনি হিসাব করে নিন, ঠিক আছে। যে বললাম দুই ডলার লটে পাঁচ ডলার লটে ট্রেড করবো, কিন্তু পাঁচ ডলার লটে তো একটা মিনিমাম রুলস আছে forex মার্কেটে যে আপনি দুই পার্সেন্টের উপরে রিস্ক নেওয়া আসলে উচিত না। এই পাঁচ ডলার লটে কিংবা দুই ডলার লটে ট্রেড করতে হলে কি পরিমাণে অ্যাকাউন্টের ব্যালেন্সে ডলার থাকা লাগে সেটা একটু হিসাব করে বের করে নেন। তো যাই হোক, পরের ধাপে আমরা আগাই। ট্রেড সিগন্যাল দিয়ে ট্রেড করার অসুবিধা কি? সিগন্যাল দিয়ে ট্রেড করার অনেক অনেক অসুবিধা আছে। সিগন্যাল দিয়ে যে আপনাকে সিগন্যাল দিবে সে তো আপনাকে একটা নির্দিষ্ট টাইমে দিবে না, তার ট্রেডিং সিস্টেমে তার চেকলিস্ট মতো যেই টাইমে সিগন্যাল আসবে সে সেই টাইমে দিতে পারে। এখন সে রাত বারোটায় দিতে পারে, তিনটেও দিতে পারে, যেরকম ভোর চারটায় হচ্ছে ইয়ে চেঞ্জ হয়, ডে চেঞ্জ হয়, ওই টাইমেও দিতে পারে। তাহলে যেই টাইমে আপনাকে হচ্ছে সিগন্যাল দিল সেই টাইমে ট্রেড করতে হবে। তাহলে এই টাইমে ট্রেড করতে যাই কি হলো, আপনি হচ্ছে অনেকগুলো সিগন্যাল মিস করলেন, আর দেখা গেলো যেই সিগন্যালগুলো মিস করলেন ওই সিগন্যালগুলো হচ্ছে পারফেক্ট সিগন্যাল। তারপরে অসুবিধা হচ্ছে আপনি সিগন্যাল পাইলেন, কম্পিউটার অন করলেন কিংবা মোবাইলে ঢুকলেন, ঢুকে দেখলেন যে সে সিগন্যাল দেওয়ার পাঁচ সেকেন্ডের মধ্যে কিংবা দশ সেকেন্ডের মধ্যে মার্কেট অনেক বেশি মুভ করে চলে গেছে। তার মানে আপনি কি বিশ পিপস, তিরিশ পিপস, চল্লিশ পিপস দূরে যায় সেই ট্রেডগুলো ওপেন করতেছেন। তখন সিগন্যাল প্রোভাইডার কি দেখালো যে আমি হচ্ছে একত্রিশশোতে বাই দিছিলাম, মার্কেট এখন হচ্ছে একত্রিশশো পঞ্চাশ আছে, আমার হচ্ছে পঞ্চাশ পিপ প্রফিট, কিন্তু আপনি সে সিগন্যাল ধরছেন হচ্ছে একত্রিশশো বিশে, একত্রিশশো তো ধরতে পারেন নাই, তাহলে আপনার প্রফিট হলো কত? তিরিশ। বুঝতে পারছেন? এরকম ব্যাপার স্যাপার আছে সিগন্যালের হচ্ছে ট্রেড করার হচ্ছে অসুবিধা। তারপর হচ্ছে আপনি যদি একটা ভালো সিগন্যাল প্রোভাইডার থেকে সিগন্যাল না নেন তাহলে হচ্ছে কি হবে, আপনার হচ্ছে ওভার কনফিডেন্স তো একটা ট্রেড লাভ হলো, আপনি হচ্ছে একটা বড় ট্রেড বাড়লেন, আপনার একটা বড় লস হয়ে যাবে, ঠিক আছে? কিংবা সিগন্যাল প্রোভাইডার ট্রেড দিচ্ছে, আপনি বড় বড় ট্রেড শুরু করে দিলেন, কিংবা সে অত এক্সপার্ট না, সে ভুল সিগন্যাল দিল আপনাকে, কিংবা সে কোনো হচ্ছে চেক লিস্টের কোনো অংশ মিস হয়ে গেছে, সেই অংশটাতে হচ্ছে সে ইয়ে করলো, সে ট্রেডটা আপনাকে সিগন্যাল দিয়ে দিল, আপনি ট্রেড করলেন, লস করলেন। এটা একটা বড় সমস্যা আছে। এটা তো আমি আগেই বলছি, সিগন্যাল পাওয়ার পরে বড় বড় লটে ট্রেড করে অ্যাকাউন্ট জিরো করে, এটা হচ্ছে একটা কমন সমস্যা। তার থেকে বড় সমস্যা হচ্ছে সিগন্যাল প্রোভাইডার খুঁজে বের করা। আপনাকে ধরেন হচ্ছে আপনি একটা সিগন্যাল প্রোভাইডারের কাছ থেকে সিগন্যাল কিনলেন একশো ডলার দিয়ে, তো সেই সিগন্যাল প্রোভাইডার কতদিন আপনাকে হচ্ছে সিগন্যাল দিবে, কিংবা তার খেয়াল খুশি মতো সিগন্যাল দিবে কিনা। এরকম হচ্ছে বাংলাদেশে এরকম দেখা যায়, মানে আমাদের দেশে, যে তিন মাস হলো forex করতেছে, হ্যাঁ ডেমোতে সুপার প্রফিট, তারপরে কি করলো সে হচ্ছে বললো যে হ্যাঁ আমি খুব ভালো সিগন্যাল দেই, আসো সিগন্যাল ভাই আমার কাছে সিগন্যাল নেন এত টাকা। কি করলো তার হচ্ছে যখন রিয়েল শুরু করলো তার মন মানসিকতা চেঞ্জ হয়ে গেল, তারপরে হচ্ছে সে সিগন্যাল দেওয়া বন্ধ করে দিল। তখন আপনি কি করলেন, একজনের ভরসায় এক হাজার ডলার কি পাঁচশো ডলার ডিপোজিট করলেন, পরে মনে করলেন যে আমি না, সে তো সিগন্যাল দিচ্ছে না, আমি নিজেই ট্রেড করি, ওই ট্রেড করতে যাই আপনার অ্যাকাউন্ট জিরো করে ফেললেন। লস হলো কি আলটিমেটলি আপনার। কাজেই হচ্ছে আপনি যার সিগন্যাল কিনবেন তার হচ্ছে মিনিমাম মিনিমাম ছয় মাসের হচ্ছে তার পোর্টফোলিও দেখেন, যে হচ্ছে দেখতে চান যে আপনি সিগন্যাল সেল করতেছেন, ঠিক আছে, আপনি ছয় মাসের পোর্টফোলিও দেখান যে ছয় মাসে আপনি কি কি করছেন, কতজন আপনার হচ্ছে ক্লায়েন্ট আছে, তারা হচ্ছে আপনার সিগন্যাল নিয়ে খুশি, এরকম হচ্ছে পোর্টফোলিও দেখতে চান। দেখেন যে হচ্ছে এইটটি পার্সেন্ট হচ্ছে ভেঙে যাবে, তারা আসলে হচ্ছে ওইভাবে সিগন্যাল দেয় না, কিংবা তার সিগন্যাল এরকম প্রফিট হয় না। তারপরে না হলে এরকম কন্ডিশন করে তারা হচ্ছে যদি বা বিডির হয় কিংবা হচ্ছে ইয়ে হয় যে আপনি হচ্ছে এরকম এগ্রিমেন্ট করে নেন যে আপনার সিগন্যালে যদি হচ্ছে এইটটি পার্সেন্টের নিচে প্রফিট হয় তাহলে হচ্ছে আমি যে পাঁচশো ডলার ডিপোজিট করছি আপনি এক হাজার ডলার আমাকে ব্যাক দিবেন।
কারণ সিগন্যাল যারা বিক্রি করে তারা তো গ্যারান্টেড বিক্রি করে, যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমার সিগন্যাল প্রফিট হবে। যেখানে আমি হচ্ছে যাকে গুরু মানি সে হচ্ছে প্রায় forex মার্কেটে বারোশো কোটি টাকা ডিল করে তার অ্যাকাউন্ট ব্যালেন্স। সে নিজেও বলে যে হচ্ছে আসলে forex মার্কেটে ওরকম কোনো হচ্ছে গ্যারান্টিড কোনো কিছু হয় না, যে বলতেছে সে হচ্ছে ইয়ে বলতেছে, কিন্তু হচ্ছে এরকম হয় যে হচ্ছে মাসে সে দুইটা ট্রেড করলো কিন্তু পারফেক্ট ট্রেড করলো, সবকিছু মিলাই যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি সম্ভাবনাময় সেই ট্রেডগুলো করলো, তাও সেখানে লসের হচ্ছে সম্ভাবনা অনেক থাকে। এর জন্য হচ্ছে রিস্ক মানি ম্যানেজমেন্ট করে ট্রেড করা হয়। এই জন্য সিগন্যাল প্রোভাইডার থেকে হচ্ছে আমার মতে সিগন্যাল না কিনে নিজে একটু শিখে যদি ট্রেড করেন তাহলে হচ্ছে অনেক ভালো করবেন। কারণ হচ্ছে forex মার্কেটে আমি এর আগে বলছি প্রফিট করতে খুব বেশি কিছু লাগে না, সিম্পল একটা ট্রেডিং সিস্টেম হয়। আপনি মুভিং এভারেজ পঞ্চাশ দিয়ে যদি ট্রেড করেন তাও আপনি হচ্ছে আপার লাইট টাইম ফ্রেমের হচ্ছে খালি ট্রেন্ড ধরবেন, শর্টার টাইম ফ্রেমে এসে ট্রিগার করবেন। আর হচ্ছে রিস্ক রেওয়ার্ড যেন ভালো থাকে, আর হচ্ছে trade management, money management, risk management এগুলো আস্তে আস্তে শিখে যাবেন। ফান্ডামেন্টাল হচ্ছে আপনি যদি প্র্যাকটিস করতে থাকেন ফান্ডামেন্টালও শিখে যাবেন, কিন্তু হচ্ছে সিগন্যাল নিয়ে এগুলো করলে আপনার হচ্ছে নিজের ক্ষতি হবে। আপনি হয়তো বুঝতে পারবেন না সাময়িক, কিন্তু আপনার নিজের ক্ষতি হবে। যেরকম মনে করেন যে হচ্ছে আমি যখন হচ্ছে forex শুরু করি ওই দুই হাজার বারোর দিকে, তখন হচ্ছে লন্ডনে থাকতো বাংলাদেশের এক ভাই। তো এই ভাই আমাদের হচ্ছে একটা স্কাইপি কমিউনিটি ছিল, সেই স্কাইপি কমিউনিটিতে জয়েন করছিল। সে লন্ডনে থেকে ট্রেড করতো। তো এসে বাংলাদেশে এসে বললো যে আমি বাংলাদেশে কিছুদিনের জন্য আসছি, তা আপনাদের কমিউনিটি জয়েন করলাম, তা আমি হচ্ছে সিগন্যাল দিব আপনাদেরকে ফ্রি। তো সে হচ্ছে মোটামুটি দুপুর তিনটার দিকে সিগন্যাল দিত, এবং সে হচ্ছে চার পাঁচটা সিগন্যাল দিলে পাঁচটার মধ্যে চারটার মতো লাভে থাকতো। এরপরে সে চলে গেল, তার সিগন্যালও বন্ধ, কিন্তু ওই টাইমে কিন্তু প্রফিটও বন্ধ। আর ওই টাইমে কিন্তু হচ্ছে অন্য অ্যানালাইসিস করে খুব বেশি আগাইতে পারি নাই। এই হলো আমার হচ্ছে পার্সোনাল এক্সপিরিয়েন্স। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো সিগন্যাল থেকে আমার মতামত হচ্ছে দূরে থাকাই ভালো, তাও যদি না পারেন তাহলে হচ্ছে সিগন্যাল দিয়ে ট্রেড করতে পারেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন, যে যারা হচ্ছে সিগন্যাল সিগন্যাল করে দৌড়াচ্ছে। আসলে সিগন্যাল সিগন্যাল দৌড়ানোর কিছু নাই। আমি আমি প্রফিটেবল ট্রেডার, একসময় প্রফিটেবল ট্রেডারের পাশে বসে থেকে তার ট্রেডিং সিস্টেম নিয়ে এসে আমি ট্রেড করছি, আমার কোনো কাজ হয় নাই। ঠিক আছে, একজনের সঙ্গে ফোনে কথা বললেন, এগুলো আসলে কোনো লাভ নাই, কারণ আপনাকে নিজের ইয়ে নিজে ডেভেলপ করা লাগবে। একজন প্রফিটেবল ট্রেডার ট্রেডিং সিস্টেম আরেকজন এসে লস করে। কারণ হচ্ছে কি, একটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতেছি যে হচ্ছে আপনি হচ্ছে আমার ট্রেডিং সিস্টেম তো জানেনই সবাই যে আইসিমুকো, তো আইসিমুকোতে দেখাইছি, তারপরে কিন্তু হচ্ছে লস করছেন।
ছয় সাতজন ভাই আছে যারা হচ্ছে প্রপার চেকলিস্ট মেনটেন করে আইসিমোকু দিয়ে প্রফিট করতেছে। এরকম হচ্ছে হাত গোনা ছয় সাত জনকে আমি চিনি। আর বাদ বাকি আসলে এভাবে প্রফিট করতে পারতেছেন না। কারণ কি, যে অনেক সেট আপ আসে যেগুলো হচ্ছে আসলে চার্টে দেখা যায় যে সব ঠিক আছে, কিন্তু মাইন্ডসেট করে যে না এই ট্রেড করা উচিত হবে না, তখন ওই ট্রেডগুলো ইগনোর হয়। এই কারণে হচ্ছে নিজে নিজে একটু শেখার চেষ্টা করেন। ইউটিউব গুগলে অনেক রিসোর্স আছে, সেগুলো দেখতে আপনি অনেক ভালো করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।